প্লিজ বন্ধুরা হেল্প, আমাকে সবাই সাহায্য করুন বন্ধুরা, আমার চ্যানেল হয়তো আর থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কমিউনিটি অ্যাক্টিভ গাইডলাইন চলে এসেছে একটা, হয়তো আমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। তো যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটররা আছেন তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, আমি যে ভুলটা করেছি প্লিজ আপনারা এই ভুলটা এখন থেকে আর কেউ করবেন না। যদি আপনারা এইরকম ভুল করেন তাহলে কিন্তু যে কোনো মুহূর্তেই আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা যে কোনো মুহূর্তেই ডিলিট হয়ে যেতে পারে, এর কোনো নিরাপত্তা নেই বন্ধুরা। ইউটিউব কখন কার কি করবে এটা কিন্তু কিছুই বলার নেই, ঠিক আছে? আর আমি কি ভুল কাজ করেছিলাম সেই ভুলগুলো আজকের এই ভিডিওতে শেয়ার করব। যদি আপনার চ্যানেলটা বাঁচাতে চান তাহলে ভাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনাদেরই লাভ হবে ভাই, ঠিক আছে? আমি বহুদিন ইউটিউবে কিন্তু কাজ করছি, আপনারা জানেন, কিন্তু আমি কি ভুল কাজ করেছি যার ফলে আমার চ্যানেলে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন চলে আসলো। এরকম বন্ধুরা যদি তিনটে চলে আসে কোনো রকম ওয়ার্নিং ছাড়াই আমার এই চ্যানেলটা কিন্তু সাসপেন্ড করা হবে ইউটিউব তরফ থেকে, ঠিক আছে? তো বন্ধুরা সেই ভুলটা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অন্য ভিডিও চাইতে কিন্তু আজকের এই ভিডিওটা বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, ঠিক আছে? তো বন্ধুরা প্রথম যে ভুল সেটা হলো আমি কিছু ইনফরমেশন দিয়েছিলাম, যেমন ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে আমি একটা ওয়ার্ড ব্যবহার করেছিলাম, যে ওয়ার্ডের কারণে আমার এই কিন্তু বন্ধুরা স্ট্রাইকটা চলে এসেছে। এই ওয়ার্ডটা যে ব্যবহার করবে তাদের চ্যানেল কিন্তু বন্ধুরা যে কোনো মুহূর্তেই সাসপেন্ড হতে পারে, ঠিক আছে? সাবধান, কেউ বন্ধুরা এই ভুলটা করবেন না। দেখুন আমি শুধু বলেছিলাম যে ইউটিউবের ভিডিও কিভাবে ডাউনলোড করবেন বা ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে? বা মুড ভার্সনের যে কাইন মাস্টার, এই অ্যাপসগুলো কিভাবে আপনারা ডাউনলোড করবেন, আমি কিন্তু এগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছিলাম, ঠিক আছে? তো বন্ধুরা এই যে আমি ওয়ার্ডগুলো ব্যবহার করেছিলাম যে গুগল থেকে আপনারা পেড ভার্সনের অ্যাপসগুলো সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, তো এই ওয়ার্ডটা লেখার কারণেই কিন্তু বন্ধুরা আমার এই চ্যানেলে, ঠিক আছে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন চলে এসেছে। সাবধান ভাই, এই ভুলগুলো কেউ করবেন না। আর এরকম কিছু তিনটে মারাত্মক ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ডগুলো যদি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি আপনি ইউজ করেন তাহলে ভাই আপনার চ্যানেলটা কিন্তু যে কোনো মুহূর্তেই উড়ে যেতে পারে, সাবধান। দেখুন বন্ধুরা, প্রথম যেটা আমি বলেছি যে পেড ভার্সনের কোনো অ্যাপসের লিঙ্ক বা টেক্সট আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবেন না। যেগুলো প্লে স্টোরে পেড ভার্সন মানে টাকা দিয়ে কিনতে হয়, সেগুলো যদি আপনি গুগল থেকে ফ্রিতে ডাউনলোড করেন আর সেগুলো যদি ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি উল্লেখ করে দেন তাহলে ভাই আপনার চ্যানেলে যে কোনো মুহূর্তে কিন্তু স্ট্রাইক আসতে পারে। দুই নম্বর, আপনি যদি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে কোনো সেক্সুয়াল, কোনো বাজে ল্যাঙ্গুয়েজ এরকম ওয়ার্ড যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রেও ভাই আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, কেউ ঠেকাতে পারবে না। স্ট্রাইক হান্ড্রেড পারসেন্ট আসবে, কেউ ঠেকাতে পারবে না ভাই। এই ভুলগুলো কেউ করবেন না। তো বন্ধুরা, তিন নম্বর যে ভুলের কথা বলবো, এটা কিন্তু খুবই ভয়াবহ। সেটা হলো এই ওয়েবসাইট থেকে এত টাকা ইনকাম, এই অ্যাপস দিয়ে এত টাকা ইনকাম, এইরকম কোনো অ্যাপসের লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি প্রোভাইড করতে পারবেন না। এগুলো যদি প্রোভাইড করেন ভাই, সত্যি কথা বলছি, আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে। এরকম কোনো থার্ড পার্টি অ্যাপসের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে, যেসব ওয়েবসাইটগুলো বেআইনি, কোনো লাইসেন্স নেই, এইসব ওয়েবসাইটের লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে কখনোই আপনারা পেস্ট করবেন না বা প্রোভাইড করবেন না। এগুলো করার কারণেও কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে। সাবধান বন্ধুরা, এই তিনটে ভুল কেউ করবেন না। আমি প্রথম ভুল করেছিলাম বলে কিন্তু বন্ধুরা আমার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে, ঠিক আছে। আপনারা যদি এরকম ভুলগুলো করেন আপনার চ্যানেলে, এরকম তিনটে ভুল যদি করেন, তাহলে ভাই ইউটিউব কিন্তু আর সুযোগ দেবে না। কোনো রকম ওয়ার্নিং ছাড়াই আপনার চ্যানেলকে ইউটিউব সাসপেন্ড করবে। সবাই সাবধান ভাই, ইউটিউবে সাকসেস হতে হলে অবশ্যই এই তিনটে ভুল থেকে আপনাদের বিরত থাকতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।